যে বইটি সংগ্রহ করে লক্ষাধিক পাঠক তাদের ইংরেজি স্কিল বাড়িয়ে নিতে সক্ষম হয়েছে তা এই smart English. At a glance দেখি বইটিতে কি রয়েছে। প্রথমে রয়েছে সেন্টেন্স প্যাটার্ন। প্যাটার্নগুলো এমনভাবে সাজানো যে একটি প্যাটার্ন মনে রাখলে হাজার হাজার বাক্য তৈরি করতে পারবেন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, I can speak English, আমি ইংরেজি বলতে পারি। I could manage him, আমি তাকে ম্যানেজ করতে পারতাম। I must be, আমি অবশ্যই হব। You have to be, তোমাকে হতে হবে। You can be, তুমি হতে পারো। এরপর রয়েছে 70টি গুরুত্বপূর্ণ স্পোকেন রুল। লক্ষ্য করুন, একটি রুল যদি আমি আপনাদেরকে দেখাই, মেয়েটি সুন্দরী এবং সেই সাথে বুদ্ধিমতীও। The girl is beautiful as well as intelligent. সে একজন ভালো শিক্ষকও, ভালো লেখকও। He is a good teacher as well as a good writer. লক্ষ্য করুন, এক একটি রুলের সাথে স্ট্রাকচার ও প্রচুর এক্সাম্পল দেওয়া হয়েছে। আরও লক্ষ্য করুন, প্রতিটি রুলের সাথে বাংলা ভাবার্থ, গঠন ও উদাহরণ দেওয়া আছে। আমি যদি কয়েকটি রুল আরও দেখাই আপনাদেরকে, I feel like eating, আমার খেতে ইচ্ছে করছে। I don't feel like eating, আমার খেতে ইচ্ছে করছে না। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর করে স্ট্রাকচার, রুলস দেওয়া আছে। ইংরেজির শুদ্ধ উচ্চারণ নিয়ে অনেকেরই সমস্যা হয়। এই চ্যাপ্টারটিতে ইংরেজি উচ্চারণ শেখার 50টি গুরুত্বপূর্ণ রুল দেওয়া হয়েছে। আমি যদি কয়েকটি রুল আপনাদেরকে দেখাই, বোম, বোমা, কোম, চিরুনি, ল্যাম, ভেড়া। এখানে কিন্তু অনেকগুলো রুলস আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো আপনাকে ইংরেজি শুদ্ধ উচ্চারণ করতে অনেক হেল্প করবে। যেমন আমি যদি রুল নাম্বার 9টা আপনাদেরকে দেখাই, ডাব্লিউ এর পর আর থাকলে সাধারণত ডাব্লিউ উচ্চারণ হয় না। যেমন WRIT right লেখা, তো এই ডাব্লিউটা কিন্তু উচ্চারণ হচ্ছে না। ইংরেজি কনভারসেশনের জন্য প্রায়শই ব্যবহার হয় এমন 500+ স্মার্ট ডায়লগ দেওয়া আছে। ডায়লগগুলো ইউজ করে আপনি ইংরেজিতে কনভারসেশন প্র্যাকটিস করতে পারেন। আমি যদি আপনাদেরকে কয়েকটা পড়ে শোনাই, ইয়েস গো অন, হ্যাঁ বলতে থাকো। ওহ ডিয়ার, বলো কি। গুড জব, সাবাস। I am of, আমি গেলাম। এছাড়া রেস্টুরেন্টে গিয়ে ইংরেজিতে কিভাবে কথা বলবেন, শপিংয়ে গিয়ে কিভাবে কথা বলবেন তার বিস্তারিতভাবে ডায়লগসমূহ বাংলা অনুবাদ সহ এখানে দেওয়া আছে। আমি যদি আপনাকে একটা দেখাই, রেস্টুরেন্ট বিষয়ক dialogue. Sir, welcome to Midnight Restaurant. Sir, Midnight রেস্টুরেন্টে আপনাকে স্বাগতম। তেমনিভাবে শপিং বিষয়ক dialogue, I am just looking for, আমি আসলে খুঁজছি। How much are this, এগুলোর দাম কত।
বইটির একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হলো সিচুয়েশনাল ইংলিশ, যেখানে ইংরেজিতে কিভাবে ধন্যবাদ জানাবেন, দুঃখ প্রকাশ করবেন, উৎসাহিত করবেন, এরকম 300টি রিয়েল লাইফ সিচুয়েশনের উপর পর্বটি সাজানো রয়েছে। আমি যদি আপনাকে কয়েকটা পড়ে শোনাই। Thanks a লট, অনেক ধন্যবাদ। Thanks a bunch, অনেক অনেক ধন্যবাদ। It's so kind of you, এটা আপনার দয়া বা মহানুভবতা। কিভাবে ধন্যবাদের প্রত্যুত্তর দিতে হয়? You are welcome, তোমাকে স্বাগতম। It's nothing, এটা তেমন কিছু না। It's okay, ঠিক আছে। Don't mention, উল্লেখ করার প্রয়োজন নেই। আরও একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হলো ইংরেজির কমন মিস্টেক ও গ্রামাটিক্যাল রুল অনুযায়ী সংশোধন। 100টি রুল দিয়ে সাজানো চ্যাপ্টারটিতে কমন মিস্টেক ও সংশোধিত বাক্য দিয়ে গ্রামাটিক ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন rule number 1, incorrect. He saw the boy play in the field. Correct হবে he saw the boy playing in the field. এখানে কিন্তু রুলসও দেওয়া আছে। তো এরকম অনেকগুলো রুলস কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন, যেগুলো আপনাকে ইংরেজিতে কথা বলতে অনেক অনেক হেল্প করবে। এছাড়া টপিক ভিত্তিক ভোকাবুলারি সাজানো চ্যাপ্টারটিতে অনেক গুরুত্বপূর্ণ ভোকাবুলারি দেওয়া হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, টিচার শিক্ষক, ফার্মার কৃষক, বারবার নাপিত, পাইলট বিমান চালক। আমি যদি পরবর্তী পৃষ্ঠায় যাই, স্মার্ট চটপটে, দক্ষ, বুদ্ধিমান। সিলি নির্বোধ, হাবাগোবা। কাইন্ড দয়ালু। লাভলি মনোরম। নটি দুষ্টু। চেয়ারম্যান সভাপতি। আরও অনেক গুরুত্বপূর্ণ টপিক দিয়ে সাজানো বইটি স্টাডি ও প্র্যাকটিস করে আপনিও ইংরেজিতে কথা বলতে ও ফ্রি হ্যান্ড লিখতে পারবেন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করলেই বইটি ক্যাশ অন ডেলিভারিতে হাতে পেয়ে যাবেন।